আপনাদের এখন দেখাবো ন্যাচারাল দৃশ্য। পুরানো ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিল জাদুঘরে বয়ে গেছে হালকা বৃষ্টি। গ্রামের একটা আবহাওয়া পাচ্ছি। আহসান মঞ্জিল জাদুঘর বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এখানে আছে অনেক গাছপালা এবং সবুজ শ্যামল মাঠ। এই প্রথম জাদুঘরে কিপার মহোদয় সূর্যমুখী ফুল রোপণ করছেন এবং সূর্যমুখী ফুল খুব সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে দেখেন। সূর্যমুখীর ফুলের মৌমাছি মধু সংগ্রহ করছে। দর্শকদের আহসান মঞ্জিল জাদুঘর ঘুরে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বৃষ্টির কারণে আহসান মঞ্জিল জাদুঘরের গাছপালা খুবই সুন্দর লাগছে। গ্রামের একটা ঐতিহ্য, গ্রামের একটা আবহাওয়া। পুরান ঢাকার কোনো জায়গায় এরকম গাছপালা নাই যা আহসান মঞ্জিলে আছে। আহসান মঞ্জিলের মাঠ এবং বড় বড় গাছ খুবই সুন্দর দেখতে। কি সুন্দর সবুজ দেখেন আহসান মঞ্জিল জাদুঘর, আশেপাশে গাছপালা ভরা। যেখানে ঢাকায় প্রচণ্ড গরম, সেখানে আহসান মঞ্জিল জাদুঘরে খুব বাতাস এবং ঠান্ডা প্রকৃতিক বাতাস হচ্ছে। এখানে গরমের ভাবটা খুবই কম। এখানে চারদিকে গাছপালা আছে। আপনাদের ভালো লাগলে একবার আহসান মঞ্জিল জাদুঘর ঘুরে আসতে পারেন। পুরান ঢাকায় এত সুন্দর গাছপালা এবং দৃশ্য খুব কমই আছে যা আহসান মঞ্জিল জাদুঘরে আছে। দেখুন সবুজ শ্যামল গাছ কত সুন্দর লাগতেছে। ঠিক গ্রামের একটা আবহাওয়া পাচ্ছি যে আহসান মঞ্জিল জাদুঘর একটা গ্রামের মতন লাগছে।